নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। ক্রমশ কাছে আসছে ঘূর্ণিঝড় রেমাল, পণ্ড হতে পারে রাজ্যের ষষ্ঠ দফার ভোট গ্রহণ। রাজ্যে আজকে পঞ্চম দফার লোকসভার নির্বাচন ছিল এবং তা প্রায় ইতিমধ্যেই শেষ। এরপরে রয়েছে 25 তারিখ ষষ্ঠ দফার লোকসভা নির্বাচন। আর সেই লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ যখন কাছে এগিয়ে আসছে, তখন অন্য আরেকদিকে বঙ্গোপসাগরে গনাচ্ছে ঘূর্ণিঝড়। মে মাসের শেষে এই ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গ উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। আন্তর্জাতিক একাধিক সংস্থার পূর্বাভাসে সেই আশঙ্কাই সত্যি হওয়ার দিকে এগোচ্ছে। তা যদি শেষ পর্যন্ত হয়, তাহলে পণ্ড হতে পারে রাজ্যে ষষ্ঠ দফার ভোট গ্রহণ। এবং এই নিয়ে ইতিমধ্যে আমি একটি ভিডিও আপডেট করেছিলাম এবং সেখানে আমি আবেদন করেছিলাম আমার ভিডিওর মাধ্যমে যে যদি পারে তাহলে ওই 25 তারিখের লোকসভা ভোট গ্রহণ যেন পিছিয়ে দেয় রাজ্য নির্বাচন কমিশন। যাই হোক, একাধিক ভোট গ্রহণ কেন্দ্রে খুলতে হতে পারে ত্রাণ কেন্দ্র, এমনই পরিস্থিতি। চলুন একবার দেখে নেওয়া যাক সেই ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হতে চলেছে। দর্শক বন্ধুরা দেখুন, ফ্রাইডে অর্থাৎ শুক্রবার 24 তারিখ সকাল 9টা। দেখুন, বঙ্গোপসাগরের মধ্যে পোর্ট ব্লেয়ার থেকে ছাড়িয়ে ঘনীভূত হচ্ছে ধীরে ধীরে ঘূর্ণাবর্ত। আমরা এগিয়ে যাচ্ছি, আর সেই সাথে সাথে আপনারাও দেখুন ঘূর্ণিঝড় রেমালের শক্তি এবং সেই সঙ্গে কতটা ধীরে ধীরে কাছে এগিয়ে আসছে। আমি একটুখানি জুম করে নিচ্ছি পরিস্থিতি বোঝানোর জন্য। দেখুন, কাছেই রয়েছে কলকাতা, এখানে কলকাতা রয়েছে তীর চিহ্নটির মধ্যে দেখুন, এবং সঙ্গে সঙ্গে দেখুন হাওয়ার গতিবেগ ধীরে ধীরে বাড়ছে। রাত্রি 2টোর সময় দেখুন তীব্রতা ধীরে ধীরে বাড়ছে। এই অংশটি দেখুন লাল লাল রঙের হচ্ছে, যেখানে লাল রঙের তীব্রতা সেখানে আমরা দেখতে পাচ্ছি ওপরে স্ক্রিনে প্রায় 32 নটিক্যাল মাইল হাওয়ার গতিবেগ। আমরা আরও এগিয়ে যাচ্ছি। ভোটের দিন অর্থাৎ শনিবার আমরা দেখে নিই ওই দিন বৃষ্টির পরিস্থিতি কেমন দাঁড়াবে। এটা তো গেল হাওয়ার পরিস্থিতি, বৃষ্টির পরিস্থিতি একবার দেখে নিই আমরা। দেখুন, লাল অংশ মানে সেখানে ঘূর্ণিঝড়ের তীব্রতা, তার শক্তি অনেক বেশি। এবারে আমরা চলে যাচ্ছি 25 তারিখ অর্থাৎ শনিবার, যেদিন ভোট, সেদিন ভোটের দিন রাত সকাল 6টা, আচ্ছা ভোর 5টা থেকে দেখে নিই একবার যে সমস্ত এলাকাতে ষষ্ঠ দফার লোকসভা নির্বাচন রয়েছে একবার দেখে নিই। আমি আরেকটু জুম করছি। দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর লোকসভায় ভোট রয়েছে। মেদিনীপুর, মেদিনীপুরের সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে কোলাঘাট, অর্থাৎ পূর্ব মেদিনীপুর, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, Haldia, এই অংশটি দেখুন কতটা লাল হয়ে গিয়েছে এবং সেখানে বৃষ্টির পরিমাণ একবার দেখুন, প্রায় 31.3 মিলিমিটার বৃষ্টি, 31 পয়েন্ট। আমি এই অংশটাতে নিয়ে যাচ্ছি, সেখানে দেখুন 43.4 মিলিমিটার বৃষ্টিপাত। শুধু তাই নয়, থান্ডারস্টর্ম, অর্থাৎ প্রচণ্ড বজ্রবিদ্যুৎ। ফলে সেদিন মানুষ বাড়ির বাইরে কী করে বেরোবেন সেটাই চিন্তার বিষয়। শনিবার ভোর 5টা, 6টা থেকে মকপোল ভোট গ্রহণ কেন্দ্রে, 7টার সময় ঘূর্ণিঝড় রেমাল আরও কাছাকাছি এগিয়ে আসছে। সবথেকে পরিস্থিতি যেটা দাঁড়াবে, আপনাদের আমি একটু সতর্কতামূলকভাবেই জানিয়ে দিচ্ছি আগে, যাতে আপনাদের ক্ষেত্রে সুবিধে হয়। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখুন একবার, বেলা 10টার সময়, যদিও এটা এই লাল অংশটি ভুবনেশ্বরের দিকেই অনেকটা রয়েছে, অনেকটাই ভুবনেশ্বরের দিকে রয়েছে। তারপরে 10টার পরে আমরা চলে যাচ্ছি 12টায়। এই অংশটাতে দেখুন, এই অংশটা যদি আমরা একটু জুম করে দেখে নিই, অর্থাৎ দুটোর সময় একবার পরিস্থিতি দেখে নিই, দুটোর সময়, হ্যাঁ দুটোর সময় এই অংশটাতে দেখুন, দুটোর সময় যদি আমরা দেখতে পাই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা, দেখুন বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মারাত্মক রকমের ঝড় বৃষ্টি। বাঁকুড়া একবার দেখে নিই, বাঁকুড়া 3.1 মিলিমিটার, খড়গপুর 10.8 মিলিমিটার বৃষ্টিপাত, কোলাঘাট 11.9। দেখুন খড়গপুরে আমরা দেখে নিই, খড়গপুরে 11 মিলিমিটার বৃষ্টিপাত। এরপরে আমরা চলে যাচ্ছি Haldia, Haldia তে 10.9 মিলিমিটার বৃষ্টিপাত দুপুর 2টোর সময়। এরপরে আমরা আরও একটু এগিয়ে যাচ্ছি দুপুর 3টের সময়, দেখুন পরিস্থিতি, দুপুর 3টে দেখুন পরিস্থিতিটা কতটা ভয়ানক পরিস্থিতি দাঁড়াবে। কলকাতাতেই সেই বৃষ্টিপাতের পরিমাণ দাঁড়াবে 10.9 মিলিমিটার, কোলাঘাটে দাঁড়াচ্ছে তখন 12.1 মিলিমিটার থেকে 12.4 মিলিমিটার, কোথাও কোথাও 12.8 মিলিমিটারও হচ্ছে। Haldia তে দেখুন 11 মিলিমিটার বৃষ্টিপাত, খড়গপুর 11.5 মিলিমিটার বৃষ্টিপাত। পরিস্থিতি খুবই সংকটজনক দাঁড়াবে সেখানে, যেখানে 26 তারিখ ভোটের যে পরিস্থিতি রয়েছে, সেই পরিস্থিতি দেখলে এখন থেকেই আমাদের মনে আতঙ্ক ভেসে উঠছে যে ওই দিন যে ভোট রয়েছে, মানুষ কিভাবে গিয়ে ভোটের লাইনে দাঁড়াবে এবং কিভাবে ভোট দেবে।
দেখুন পরিস্থিতি খুবই ভয়ানক পরিস্থিতি, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ঘূর্ণিঝড় রেমালের প্রভাব। এরপরে দুটোর পরে আমরা চলে যাচ্ছি তিনটে, চারটের সময় দেখুন, চারটের সময় পরিস্থিতি দেখুন, ঘূর্ণিঝড়টি বালেশ্বর অর্থাৎ উড়িষ্যা হয়ে ভুবনেশ্বর হয়ে ঘুরে যাচ্ছে। অবস্থাটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, কিন্তু হলেও বিকেল 5টা যেদিন ভোট গ্রহণ, ষষ্ঠ দফার ভোট গ্রহণ, সেখানে কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর জুড়ে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তখনও মারাত্মক রকমের হেভি থান্ডার দেখাচ্ছে, হেভি থান্ডার। 8.1 মিলিমিটার বৃষ্টিপাত 5টার সময়, 6টার সময়, 7টার সময় দেখতে পাচ্ছি অনেকটাই পরিষ্কার আকাশ, অনেকটাই পরিষ্কার আকাশ। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, হয়তো আপনাদের মনের মধ্যে কিছুটা ডাউট থাকবে, আর সেই ডাউটটা ক্লিয়ার করার জন্যই, সেই সন্দেহটা পরিষ্কার করার জন্যই এই ভিডিওটি করা আপনাদের সুবিধার্থে। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারবেন যে কোথায় কত বৃষ্টিপাত হচ্ছে বা হবে। এরপরে আমরা দেখে নিই 25 তারিখ থেকে ঘূর্ণিঝড়ের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা কেমন দাঁড়াবে বা কোনো দিকে যাচ্ছে কিনা, তার মুভমেন্ট কী দাঁড়াচ্ছে। রবিবার দেখতে পাচ্ছি অর্থাৎ বাংলাকে এবং বাংলাদেশকে বাঁচিয়ে এটা উড়িষ্যা স্টেটের উপর দিয়ে চলে যাচ্ছে। উড়িষ্যা, ধানবাদ, রৌরকেল্লা, এলাহাবাদের দিকে এটা চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এলাহাবাদের দিকে এই রয়েছে এলাহাবাদ, এই যে এখানে ঘূর্ণিঝড়ের মুভমেন্ট। অর্থাৎ সোমবার দিন, মঙ্গলবার দিন যখন যাচ্ছি আমরা, তখন এদিকটাতে পরিস্থিতি অনেকটাই অনুকূল, অনেকটাই পরিস্থিতি অনুকূল। দেবো এবারে রবিবার দিনটা দেখুন, তবুও ঘূর্ণিঝড়ের একটা রেস থাকবে, অর্থাৎ খুব জোরে না হলেও, অর্থাৎ যেটা প্রথমে আশা করা হচ্ছিল আমফান বা ইয়াসের মতো তার তীব্রতা থাকবে, যদিও সেই তীব্রতা আমরা দেখতে পাচ্ছি না, মোটামুটি একটা তীব্রতা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের ওপর দিয়েই ব্যাপারটা যাবে, ঝড় খুব বেশি হবে না, তবে বৃষ্টিপাতের উপর দিয়েই ব্যাপারটা বেশি চলে যাবে। এই ছিল আজকের আপডেট। অবশ্যই ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।